উত্তর চব্বিশ পরগনা জেলার দেগঙ্গা ব্লক থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের শুভ উদ্বোধন করলেন আজ 28শে ডিসেম্বর। এমনই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়, দেখুন সেই ছবি।
তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাই আজ এই মঞ্চে। এবার শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম সংঘ চাকলার তরফ থেকে তাকে বরণ করে নেওয়া হবে এই মঞ্চে। অসামান্য মুহূর্ত ফ্রেমবন্দি হচ্ছে, সকলে করতালি দিয়ে মুহূর্তকে স্মরণীয়। এরপর আমরা তুলে দেব তার হাতে মানপত্র শ্রী লোকনাথ সেবাশ্রম সংঘের তরফ থেকে। তুলে দিচ্ছেন শ্রী সমীর রায়। সকলে করতালি দিয়ে মুহূর্তকে স্মরণীয় করে রাখুন। স্মরণিকার আবরণ উন্মোচন হচ্ছে।